দেওয়ান সহ অনেক নেতৃবৃন্দ আছে, সকলের নাম বলতে গেলে সময় লাগবে। এবং আমার সামনে উপবিষ্ট আজকের ইফতার মাহফিলে এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সবাইকে আসসালামু আলাইকুম। বক্তব্য দেওয়ার কিছু নাই, আমরা আজকে শেষ রমজানে এসে পৌঁছেছি। পথে প্রান্তরে, আনাচে কানাচে, পাড়া মহল্লায় বিভিন্ন স্থানে আমরা সারা মাস ব্যাপী আমরা ইফতার সামগ্রী বিতরণ করেছি সাধারণ মানুষের জন্য, ইফতার বিতরণ করেছি সাধারণ মানুষের জন্য, এবং পবিত্র ঈদ উল ফিতরের আগ মুহূর্তে আমরা ঈদের সামগ্রীও উপহারস্বরূপ পৌঁছে দিয়েছি আমাদের সেই প্রত্যেকটি এলাকার আশেপাশের সাধারণ মানুষের কাছে। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তিনি বলেছেন যে আমরা এবারের ইফতার যাতে সাধারণ মানুষের সাথে করি, সাধারণ মানুষকে সাথে নিয়ে যাতে করি, একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমরা জনগণের সরকার প্রতিষ্ঠা করতে পারবো। সেই জনগণের সরকার বাংলাদেশের জনগণের কথা মতো চলবে এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি বিএনপি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল এবং দীর্ঘ 17 বছর পরে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘ 17 বছর পরে মা সন্তান একসাথে ঈদ উদযাপন করবে। এই বিষয়টি আমাদের সকলকে অত্যন্ত পুলকিত করে, কারণ দীর্ঘ 17 বছর জিয়া পরিবারের উপরে যেভাবে জুলুম, নির্যাতন, নিপীড়ন হয়েছে, মা তার সন্তান থেকে দীর্ঘ 17 বছর যেভাবে দূরে ছিলেন, সন্তান তার মার কাছ থেকে যেভাবে দূরে ছিলেন, সেই 5ই আগস্টের পরে আমরা যখন বাংলাদেশের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছে, স্বাধীনভাবে চলার যে জায়গা তৈরি হয়েছে আমাদের, সেই বাংলাদেশে আমাদের প্রিয় নেত্রী, আমাদের প্রিয় নেতা, মা এবং সন্তানের যে মিলন, যা আপনার সকলেই জানেন যে উন্নত চিকিৎসার জন্য আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া লন্ডনে অবস্থান করছেন। তার সন্তানের কাছে দীর্ঘ সময় পরে যে তারা একত্রিত হয়ে জিয়া পরিবারের সকলে ঈদ উদযাপন করবে, এটি অত্যন্ত আমাদেরকে পুলকিত করছে। এবং আমরা বিশ্বাস করি আমাদের ঢাকা মহানগর উত্তরে যারা রয়েছেন এলাকাবাসী, সাধারণ মানুষ এবং সারা বাংলাদেশের আপামর সাধারণ মানুষকে সাথে নিয়ে আমরা ইনশাল্লাহ আল্লাহ যদি কবুল করে আগামীকালকে পবিত্র ঈদ উল ফিতর আমরা উদযাপন করব। আপনাদের সকলের প্রতি একটি শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ার প্রত্যাশা রেখে, একটি মানবিক বাংলাদেশ গড়ার প্রত্যাশা রেখে সকলে আনন্দ উৎসব মুখর পরিবেশে ঈদ উদযাপন করবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক এবং আপনাদের সকলকে ঈদ মোবারক। ধন্যবাদ সবাইকে।
প্রিয় উপস্থিতি, আপনাদের মাঝে মূল্যবান বক্তব্য রেখেছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী আহ্বায়ক, আমাদের রাষ্ট্রপতি ডক্টর জনাব তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার জনাব আমিনুল হক ভাই। প্রিয় উপস্থিতি, আপনারা সুশৃঙ্খলভাবে সকলে বসে পড়ুন। আর অল্প কিছুক্ষণের মধ্যে আপনারা 20 মিনিট সময় আছে, 20 মিনিট পরে ইফতারের আজান হবে। আমরা সুশৃঙ্খলভাবে বসে পড়ি এবং আমাদের পর্যাপ্ত পরিমাণ ইফতারের ব্যবস্থা আছে, আপনারা ধৈর্য সহকারে বসুন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ক্রিকেট থানা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, পরিচ্ছন্ন রাষ্ট্রপতি, ভালো মনের মানুষ জনাব মোবারক হোসেন দল, জনাব মোবারক হোসেন দল।
ভাই একটু পিছিয়ে দেবো, একটু পিছনে আয় দেবো, একটু পিছনে আয়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আজকে ইফতার ও দোয়া মাহফিলে সম্মানিত প্রধান অতিথি, খাতমুখের মহানায়ক, 90 দশকের কৃতি ফুটবলার, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক জনাব আমিনুল হক ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব মোস্তাফিজুর রহমান সেলিম ভাই উপস্থিত হয়েছেন। অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব এস এম জাহাঙ্গীর ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক।
জনাব আখতার হোসেন উপস্থিত আছেন খিলক্ষেত থানার সাবেক সফল সভাপতি, বর্তমান আহ্বায়ক জনাব এস এম ফজলু ভাই উপস্থিত আছেন। খিলক্ষেত থানার ১ নম্বর যুগ্ম আহ্বায়ক জোহান খান স্বপন সহ সকল খিলক্ষেত থানার যুগ্ম আহ্বায়ক বৃন্দ, খিলক্ষেত থানা বিএনপি যুবদল ছাত্রদল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং সামনে উপস্থিত নেতৃবৃন্দ সবাইকে খিলক্ষেত থানা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় নেতৃবৃন্দ, স্বাধীনতা উত্তর বাংলাদেশে জিয়া পরিবারের অবদান বলে শেষ করা যাবে না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, প্রিয় নেতৃবৃন্দ, জিয়া পরিবারের অবদানের কথা বলে শেষ করা যাবে না। আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, যুদ্ধ করেছেন এবং এ দেশকে স্বাধীন করেছেন। তারপরেও এই দেশ এবং জাতির জন্য এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দীর্ঘ জীবনব্যাপী সেনাদের মতো তার হাতে জীবন দিয়েছেন এবং খালেদা জিয়া এদেশের গণতন্ত্রের জন্য তার বয়সে জেল খেটেছেন, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন এবং তারেক রহমান এই দেশে গণতন্ত্র এবং স্বৈরাচার কর্তৃক লুণ্ঠিত গণতন্ত্র ফিরিয়ে পাওয়ার জন্য সে এই দেশের বাহিরে বিভিন্ন মামলায় সে তাকে দেশের বাইরে রাখা হয়েছে। বর্তমানে তিনি প্রিয় নেতৃবৃন্দ, সময় সংক্ষিপ্তের জন্য বক্তব্য সংকীর্ণ করতে হচ্ছে। আমি খালেদা জিয়ার জন্য, তারেক রহমানের জন্য এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সকলের জন্য আপনাদের কাছে দোয়া চাই। জিয়া পরিবারের জন্য দোয়া করবেন, আমাদের দলের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এত গুরু গেছে।
বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব গোলাম রহমান ভাই।
আমাদের আয়োজক তারেক রহমানের নির্দেশনায় আমরা এই নির্দেশনা নিয়েছি এবং নির্দেশনায় আমাদের ঢাকা মহানগরী আমাদের মাঝে উপস্থিত আছেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক ভাই, আমাদের ঢাকা আবাসনের মাটি মানুষের নেতা জনতার এমপি এস এম জাহাঙ্গীর ভাই, আমাদের যুগ্ম আক্তার হোসেন, আমার আজকের অনুষ্ঠান সভাপতি হাজির আছেন। সকল অঙ্গ সংগঠন, যুবদল, ছাত্রদল, গোবিন্দ, সকল অঙ্গ সংগঠনের আসসালামু আলাইকুম। অল্প কিছু পরে আমাদের ইফতারের সময় হয়ে যাবে। আমরা বক্তব্য কিছু নাই, আমরা সবাই ঈদ মোবারক জানাই।
আগামী দিনে সবাই সকল দাদাদের শুনে সুন্দরভাবে ঈদ করতে পারে এই আশীর্বাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন থানা বিএনপি সম্মানিত আহ্বায়ক, আজকের এই সম্মানিত সভাপতি জনাব হাজী এস এম।
বসো বসো বসো।
আজকে
বসো বসো বসো।
জাহাঙ্গীর ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আজকে খিলক্ষেত থানা রোজাদারের মাঝে ইফতার এবং ব্যবস্থাপনায় আমাদের সর্বদল সৈকত খিলক্ষেত থানার বিপ্লবী যুগ্ম আহ্বায়ক উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা মোস্তাফিজুর রহমান সৈকত, এই এলাকার কৃতি সন্তান ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক আমাদের প্রিয় নেতা জনাব আফতার হোসেন উপস্থিত আছেন। আমাদের প্রিয় নেতা খিলক্ষেত থানার বিপ্লবী আহ্বায়ক জনাব ফজলু ভাই, সদস্য সচিব জনাব স্বপন ভাই, মোবারক ভাই, আনোয়ার ভাই এবং খিলক্ষেত থানার বিএনপি নেতৃবৃন্দ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সামনে বসা আমাদের ভাই, আসসালামু আলাইকুম।
হুম।
আমি শুধু বলতে চাই, দীর্ঘদিন আমরা রোজা রেখেছি, সিয়াম পালন করেছি। আমরা এই রমজান যে আমাদের শিক্ষা দিয়েছে, সেই শিক্ষা যাতে শিক্ষিত হয়ে যাতে ভুলে না যায়, আগামী দিনগুলো আমরা চলবো ইনশাআল্লাহ।
এগুলো ইফতারের সময় এগুলাই, ইফতারি তো শুধু এইটাই।
আমরা বিএনপি পরিবার অতীতে আপনাদের পাশে ছিলাম, আগামী দিনেও থাকবো।
তারা বুফে চালু ঈদের পরে।
আমি শুধু একটি কথা বলতে চাই, এই যে আজকে যেখানে বসে ইফতার করছি, এই মাঠে আমি 2020 সনে যখন নির্বাচন করি 12 অক্টোবর, সেই 12 অক্টোবর এখানে এসেছিলাম। তখন দেখেছি নির্বাচনের দিন এই ঢাকা শহরে যত সন্ত্রাসী আছে, ওই খুনি হাসিনা সমস্ত সন্ত্রাসীদের নিয়ে এই কেন্দ্র দখল করেছিল। তারপরে কিন্তু আমাদের বন্ধু ভাই, স্বপন ভাই, আক্তার ভাই সহ আমাদের নেতৃবৃন্দ সহ আমরা এখানে এসেছিলাম। আমাদেরকে কিন্তু কেউ বিতাড়িত করতে পারেনি। আমরা আল্লাহ অশেষ মেহরবানি এদেশের জনগণের সাথে নিয়ে আমরা ওই খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি তারেক রহমানের নেতৃত্বে। আমাদের যে সমস্ত খুন, আমাদের হত্যা নির্যাতনের পরেও আমাদের বিএনপি পরিবারে যারা সহ্য করেছেন, কষ্ট করেছেন, ইনশাআল্লাহ একটি ভালো সময়ের জন্য অপেক্ষা করছেন। আমরা বিশ্বাস করি আপনারা সুন্দরভাবে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বক্তব্য শুনবেন এবং সেই অনুযায়ী চলবেন। ইনশাআল্লাহ সামনে আমাদের জন্য ভালো দিন অপেক্ষা করছে যদি আমরা ধৈর্য ধারণ করি। সর্বশেষ গত দিনে আমরা মানবিক মানুষদের করার জন্য আমরা জনগণের পাশে ছিলাম, ন্যাশনাল তারেক রহমানের নেতৃত্বে এখনো আছি, আগামী দিনও থাকবো। আমাদের পার্টির চেয়ারপারসন নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের জন্য সকলের কাছে দোয়া প্রার্থনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হোক, নেত্রী বেগম খালেদা জিয়া বিজয়ী হোক, তারেক রহমান, তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আয়োজক সকলকে ধন্যবাদ।
সম্মানিত ভাই আমার, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর বিএনপির সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মোস্তাফিজুর রহমান তরুণকে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন।
এই সম্মানিত নেতৃবৃন্দ, আর যারা ইফতার নিতে আসছেন আপনারা দয়া করে সামনে থেকে ইফতার আসেন, লাইনে দিতে পারেন, লাইন না দিলে ইফতার পাবেন না, সুশৃঙ্খলভাবে চলবে, সবাই আসবেন।
আজকে আমাদের থানার বিএনপি অধ্যক্ষ আহ্বায়ক শওকত ইসলাম সৈকত।